এই গল্পটি দুইজন জেনেটিক সায়েন্টিস্টকে ঘিরে, যারা মানুষ ও প্রাণীর ডিএনএ একত্রিত করে এক নতুন ধরনের ক্রিয়েচার তৈরি করে। শুরুতে সবকিছু স্বাভাবিক ও নিয়ন্ত্রিত মনে হলেও খুব দ্রুত সেই সৃষ্টি ভয়ঙ্করভাবে বেড়ে ওঠে এবং সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এরপর ক্লাইভ ও এলসার সামনে দাঁড়িয়ে যায় এক অজানা রহস্য, যা তাদের ব্যক্তিগত জীবন ও নৈতিকতা এবং পুরো বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিকেই চিরদিনের জন্য বদলে দিতে পারে। তারা কি এই বিপদ থামাতে পারবে, নাকি নিজেদের তৈরি করা খৌফনাক সত্যি ডেকে আনবে ধ্বংস? চলুন পুরো গল্পটা বিস্তারিতভাবে জেনে নিই। ফিল্মে শুরু হয় এক রহস্যময় ল্যাবরেটরিতে। চারপাশে আধুনিক যন্ত্রপাতির গুঞ্জন, কম্পিউটারের বিপ শব্দ আর ঝলমলে সাদা নীল আলোয় ভরে আছে পুরো ঘর। সেই পরিবেশের মাঝেই দুজন সায়েন্টিস্ট গভীর মনোযোগে কাজ করে চলেছে। তারা হলো ক্লাইভ ও এলসা, স্বামী স্ত্রী এবং দুজনেই প্রতিভাবান জেনেটিক সায়েন্টিস্ট। তাদের লক্ষ্য একটাই, বিভিন্ন জীবের ডিএনএ একত্র করে এমন এক নতুন প্রাণ সৃষ্টি করা যা পৃথিবীতে আগে কখনো অস্তিত্বই রাখেনি। ক্লাইভ ও এলসা কাজ করে একটি বিশাল মেডিসিন কোম্পানির জন্য, যার নাম নার্ড। এই কোম্পানির উদ্দেশ্য হলো জেনেটিক রিসার্চের মাধ্যমে নতুন ঔষধ ও চিকিৎসা পদ্ধতি তৈরি করা। ক্লাইভ ও এলসার কাজ ছিল এমন সব নতুন প্রাণী তৈরি করা যাদের শরীর থেকে পাওয়া প্রোটিন ব্যবহার করে কঠিন ও দুরারোগ্য ব্যাধির ওষুধ বানানো যায়। এতদিন পর্যন্ত তারা শুধু প্রাণীর ডিএনএ নিয়েই কাজ করত। সেই প্রাণীদের প্রোটিন দিয়েই তৈরি হতো নানা ধরনের কার্যকর ওষুধ। কিন্তু এবার তারা আরও এক ধাপ এগিয়ে যায়। তারা এমন এক অদ্ভুত ও অনন্য ক্রিয়েচার তৈরি করে যাকে আগে কেউ দেখেনি। এই নতুন প্রজাতির মধ্যেই তারা আগেই একটি ফিমেল তৈরি করেছিল। যখন নতুন তৈরি ক্রিয়েচারটি তার সামনে আনা হয় তখন সবাই অবাক হয়ে যায়। দুজনের মধ্যে অদ্ভুত এক আকর্ষণ তৈরি হয়। তারা একে অপরের প্রতি ভালোবাসা, মায়া আর আপন ভাব দেখাতে শুরু করে। এই দৃশ্য দেখে ক্লাইভ ও এলসা নিশ্চিত হয়ে যায় তাদের এক্সপেরিমেন্ট পুরোপুরি সফল। উচ্ছ্বাসে ভর করে তারা দুজনেই কোম্পানিতে গিয়ে তাদের বসকে সবকিছু খুলে বলে। তারা জানায় কিভাবে বিভিন্ন প্রাণীর ডিএনএ মিশিয়ে এক নতুন প্রজাতি তৈরি করা হয়েছে, যার প্রোটিন থেকে অসংখ্য রোগের ওষুধ তৈরি করা সম্ভব। আরও উত্তেজিত হয়ে তারা এটাও বলে যে মানুষ ও প্রাণীর ডিএনএ একত্র করে এক নতুন ব্রিড তৈরির উপায়ও তারা আবিষ্কার করেছে, যা মেডিকেল সায়েন্সের ভবিষ্যৎকে চিরতরে বদলে দিতে পারে। একথা শুনে বস প্রথমে বিস্মিত হয়ে যান, তারপর গভীর কণ্ঠে বলেন, এতদিন পর্যন্ত তোমরা যা করেছো তা প্রাণীর মধ্যেই সীমাবদ্ধ থাকলে ঠিক ছিল, কিন্তু মানুষের ডিএনএ নিয়ে খেলা শুধু ভয়ঙ্কর নয়, এটা সম্পূর্ণ বেআইনি। তিনি স্পষ্ট করে দেন যে কোম্পানি এখনই মানুষ ও প্রাণীর ডিএনএ একত্র করার অনুমতি দিতে পারবে না। আপাতত সব ধরনের রিসার্চ বন্ধ রেখে শুধু সেই প্রাণীদের প্রোটিন দিয়ে ওষুধ তৈরির দিকেই মনোযোগ দিতে হবে। ক্লাইভ ও এলসা বোঝানোর চেষ্টা করে যে যদি তারা এখনই এগোতে না পারে তাহলে অন্য কেউ এই আবিষ্কার করে ফেলবে এবং তাদের জীবনের সবচেয়ে বড় সুযোগ হাতছাড়া হয়ে যাবে। কিন্তু বসের সিদ্ধান্ত ছিল চূড়ান্ত। তিনি অর্ধেক হাসি দিয়ে বলেন, আমি বলিনি এটা কখনোই হবে না। আগে প্রোটিন থেকে ওষুধ বানাও, সেগুলো বাজারে আনো, তারপর আমরা পরের ধাপ নিয়ে ভাববো।
এ কথা শুনে ক্লাইভ ও এলসা ভীষণ হতাশ হয়। তারা জানতো শুধু ওষুধ বানানো তাদের আসল স্বপ্ন নয়, তাদের পরিচয় নতুন জীবন সৃষ্টি করা। হতাশা আর ক্ষোভ থেকে তারা সিদ্ধান্ত নেয়, কোম্পানি যা করতে দিচ্ছে না তারা সেটাই গোপনে করবে। কোনো দেরি না করে তারা নিজেদের সিক্রেট রিসার্চ শুরু করে দেয়। কিন্তু এই এক্সপেরিমেন্ট এগিয়ে নিতে মানুষের ডিএনএ প্রয়োজন ছিল। এলসা গোপনে এক অচেনা মানুষের ডিএনএ সংগ্রহ করে ল্যাবে নিয়ে আসে। ক্লাইভ অবাক হয়ে জিজ্ঞেস করে, এটা কার ডিএনএ? এলসা গভীরভাবে উত্তর দেয়, একজন মানুষের, অজানা মানুষের। এরপর শুরু হয় একের পর এক ভয়ঙ্কর পরীক্ষা। মানুষ ও প্রাণীর ডিএনএ একত্র করার অসংখ্য চেষ্টা ব্যর্থ হয়। দিনরাত ল্যাবে কাজ করেও তারা সফল হতে পারে না। এ লাগাতার ব্যর্থতা তাদের দুজনকে গভীর হতাশায় ডুবিয়ে দেয়। তাদের স্বপ্ন যেন ধীরে ধীরে অসম্ভব হয়ে উঠছিল। ঠিক তখনই একদিন এলসা আবারও নতুন এক ডিএনএ নিয়ে আসে। উত্তেজনায় ভরা কণ্ঠে সে বলে, এটাই এখন পর্যন্ত সবচেয়ে নিখুঁত ডিএনএ, এবার আমরা সফল হব। নতুন উদ্যমে তারা আবারও কাজে নেমে পড়ে। দিনের পর দিন পরীক্ষা আর বিশ্লেষণের পর অবশেষে তারা সফল হয়। মানুষ ও প্রাণীর ডিএনএ পুরোপুরি একত্রিত হয়ে যায়। তৈরি হয় নতুন অদ্ভুত ডিএনএ, যার মধ্যে মানুষ ও প্রাণী দুজনেরই বৈশিষ্ট্য বিদ্যমান। ক্লাইভ জানতো এই কাজ সম্পূর্ণ বেআইনি, সে আর এগোতে চায় না। কিন্তু এলসা কোনোভাবেই থামতে রাজি নয়। সে চুপি চুপি সে মেশিন রুমে ঢুকে পড়ে, যেখানে দাঁড়িয়ে আছে এক বিশাল যন্ত্র, যে যন্ত্রে ডিএনএ ঢোকালেই নতুন প্রাণীর সৃষ্টি হয়, যেন জীবন তৈরির এক ভয়ঙ্কর কারখানা। এক মুহূর্ত দেরি না করে এলসা সেই নতুন ডিএনএ মেশিনে ঢুকিয়ে দেয়। ঠিক তখনই আতঙ্কিত ক্লাইভ ছুটে আসে এবং চরম উত্তেজনায় বলে ওঠে, তুমি এটা করতে পারো না, এটা ভুল। আমরা কাউকে সৃষ্টি করে তার ভাগ্য নিয়ে ইচ্ছে মতো খেলতে পারি না। এখান থেকে গল্প নেয় আরো ভয়ঙ্কর ও অপ্রত্যাশিত মোড়। ক্লাইভ স্পষ্টভাবে বলে দেয়, তাদের কোনো অধিকার নেই কোনো প্রাণ সৃষ্টি করে তার ভবিষ্যৎ নিয়ে খেলার। কিন্তু এলসার চোখে তখন অন্যরকম এক উন্মাদনা। সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। মেশিনের ঝলমলে আলোয় দাঁড়িয়ে সে বলে, এই পৃথিবীতে প্রতিদিন অসংখ্য মানুষ মারা যায়। যদি আমাদের এই এক্সপেরিমেন্টের কারণে একজনের জীবনও বাঁচে, তাহলে এই ঝুঁকি নেওয়া কি ভুল? ক্লাইভ কিছুক্ষণ চুপ করে থাকে। অবশেষে সে এলসার কথায় রাজি হয়ে যায়। দুজনেই আবার কাজ শুরু করে। কিন্তু মেশিনের ভেতরে যে শিশুটি ধীরে ধীরে বড় হওয়ার কথা ছিল, সে অস্বাভাবিক গতিতে বেড়ে উঠতে থাকে। পরীক্ষা করে তারা দেখে বাইরে থেকে শিশুটি একদম স্বাভাবিক মনে হচ্ছে। কিন্তু সন্ধ্যা নামতেই হঠাৎ ল্যাবের অ্যালার্ম বেজে ওঠে। দুজন ছুটে যায় মেশিন রুমে, এ ভেবে যে তারা হয়তো এমন কিছু দেখতে চলেছে যা তাদের সবচেয়ে বড় ভয়কেও ছাড়িয়ে যাবে। যখন শিশুটিকে মেশিন থেকে বের করা হয়, তখন দেখা যায় সে পুরোপুরি বিকশিত এবং জন্ম নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু তার চেহারা ছিল অস্বাভাবিক ও অদ্ভুত। ক্লাইভ সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেয় একে মেরে ফেলতে হবে। কিন্তু এলসা তাকে থামায়, বলে, এটা আমাদের সবচেয়ে বড় সফল সৃষ্টি হতে পারে। ক্লাইভ আর কিছু শোনে না। সে এগিয়ে গিয়ে ক্রিয়েচারটিকে মারতে যায়, কিন্তু কাছে গিয়ে সে অবাক হয়ে যায়, ক্রিয়েচারটি আগেই মৃত। ক্লাইভ বেরিয়ে যায়। এলসা স্বস্তির নিঃশ্বাস ফেলে, বলে, এখন আর কোনো বিপদ নেই।
সে বাক্সটি খুলে দেখে ভেতরে কোনো শিশু বা দেহ নেই, শুধু পড়ে আছে একটি ফাঁকা চামড়া। তার মানে ক্রিয়েচারটি নিজের চামড়া ছেড়ে বেরিয়ে গেছে এবং এখন ল্যাবের ভিতরেও কোথাও লুকিয়ে আছে। ঠিক তখনই তারা দেখে এক অদ্ভুত প্রাণী দুই পায়ে হাঁটছে। ক্লাইভ বাহির থেকে দেখে আতঙ্কে চিৎকার করে বলে, এলসা, তাড়াতাড়ি বেরিয়ে আসো। সে বিষাক্ত গ্যাস ছাড়ার প্রস্তুতি নেয়, কিন্তু এলসা তা মানে না। সে শান্ত কণ্ঠে ক্রিয়েচারটিকে বলে, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমাকে ভয় পেও না। ক্রিয়েচারটি ধীরে ধীরে এলসার কাছে আসে এবং তার হাত শুকতে থাকে। ঠিক তখনই পেছন থেকে ক্লাইভ একটি লোহার রড হাতে নিয়ে আসে। সেটা দেখে ক্রিয়েচারটি হিংস্র হয়ে ওঠে। পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠলে দুজনেই দৌড়ে বাইরে চলে যায়। কিছুক্ষণ পর ক্লাইভ ঠান্ডা গলায় বলে, আমি গ্যাস ছাড়বো, এই ক্রিয়েচারটি বাঁচতে পারে না। এলসা তীব্রভাবে আপত্তি জানায়। সে বলে, ওকে অজ্ঞান করো, আমি জানতে চাই আমরা কি বানিয়েছি। তারা সাবধানে ক্রিয়েচারটিকে অজ্ঞান করে, পরীক্ষা শুরু করে। কোষের পর কোষ বিশ্লেষণ করে তারা চমকে যায়। ক্রিয়েচারটি আসলে একটি ফিমেল। সে অসম্ভব দ্রুত বড় হচ্ছে এবং তার শরীরে এমন জৈবিক প্রক্রিয়া চলছে যে নির্দিষ্ট সময়ের পর সে নিজে থেকেই মারা যাবে। তার জীবনচক্র খুবই ছোট। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সে আরো বিকশিত হয়, হাত পা স্পষ্ট হয়, বুদ্ধিও দ্রুত বাড়তে থাকে। এলসা তার সঙ্গে মানসিকভাবে জড়িয়ে পড়ে, তাকে খাওয়ায়, কথা শেখায়, নিজের সন্তানের মতো লালন পালন করতে থাকে। একদিন এলসা তাকে কিছু অক্ষর দিয়ে বলে, এগুলো জুড়ে আমার নাম লেখো। কিন্তু ক্রিয়েচারটি সেই অক্ষরগুলো নেয় যেগুলো এলসা শার্টে লেখা ছিল, NERD। উল্টো করে দাঁড় করালে হয় ড্রেন। এলসা স্তব্ধ হয়ে যায়। সে বুঝে যায় এটা আর শুধু এক্সপেরিমেন্ট নয়, এটা এখন এক বুদ্ধিমান জীব। এই সময় ক্লাইভ সেখানে আসে। সে চিৎকার করে বলে, একে বাইরে কে এনেছে? ভেতরে রাখো আর এর লেজ ঢেকে দাও, কারণ ক্রিয়েচারটির লেজ ছিল খুব লম্বা। এলসা তাকে থামিয়ে বলে, একে জানোয়ার বলো না। ক্লাইভ জিজ্ঞেস করে, তাহলে কি বলবো? এলসা হেসে বলে, ড্রেন। ক্লাইভের ভাই একদিন ড্রেনকে দেখে ফেলে এবং পুরো সত্য ঘটনা জানতে পারে। এরপর ড্রেনকে আর ল্যাবে রাখা সম্ভব হয় না, তাই তাকে একটি ফার্ম হাউসে পাঠানো হয়। এরপর আসে সেই দিন যখন ক্লাইভ ও এলসা কোম্পানির মালিকদের সামনে ক্রিয়েচারগুলোর প্রেজেন্টেশন দিতে যায়, কিন্তু হঠাৎই সেই দুই ক্রিয়েচার একে অপরের সঙ্গে লড়াই শুরু করে এবং দুজনেই মারা যায়। এই ঘটনায় ক্লাইভ ও এলসা ভেঙে পড়ে। তারা বুঝতে চেষ্টা করে হঠাৎ এমন কেন হলো। পরে তারা জানতে পারে ফিমেল ক্রিয়েচারটি নিজে থেকে রূপান্তরিত হয়ে উঠেছিল। এর কারণ ছিল তার শরীরের ভেতরে থাকা এমন এক প্রাণীর ডিএনএ যে নিজের জেন্ডার পরিবর্তন করতে পারে। এই ভয়ঙ্কর পরিবর্তনটা ক্লাইভ ও এলসা বুঝতেই পারেনি, কারণ তখন তারা নিজেদের আরেকটি গোপন এক্সপেরিমেন্ট ড্রেন নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে আগের ক্রিয়েচারগুলোর দিকে যথেষ্ট মনোযোগই দিতে পারেনি। সেই অবহেলার ফলেই এমন ভয়াবহ পরিণতি ঘটে। এদিকে ড্রেন দ্রুত বড় হয়ে উঠছিল।
এলসা তাকে একেবারে নিজের সন্তানের মতো মানুষ করতে শুরু করে। খাওয়ানো, শেখানো, ভালোবাসা সবকিছুই সে মাতৃত্বের আবেগে করে যাচ্ছিল। কিন্তু একদিন হঠাৎ ড্রেন জঙ্গলের দিকে পালিয়ে যায়। ক্লাইভ ও এলসা আতঙ্কে তাকে খুঁজতে বের হয়। খোঁজ করতে গিয়ে তারা দেখে ড্রেন একটি খরগোশ মেরে খাচ্ছে। দৃশ্যটা দেখে দুজনেই ভয় পেয়ে যায়। তারা জোর করে ড্রেনকে আবার ফার্ম হাউসে ফিরিয়ে আনে। বাড়ি ফিরে এলসা যখন তাকে খাবার দেয়, ড্রেন তা খেতে অস্বীকার করে। সে অ্যালফাবেট ব্যবহার করে TDS লিখে জানায় এই জায়গায় তার দম বন্ধ হয়ে আসছে। কিছুক্ষণের মধ্যে ড্রেন বিরক্ত হয়ে ছাদের অংশ ভেঙে উড়ে যায়। ক্লাইভ ও এলসা দৌড়ে তার পিছনে যায়। ঠিক উড়ে যাওয়ার আগ মুহূর্তে ক্লাইভ তাকে থামায়। দুজনের আবেগ ভরা কণ্ঠে বলে, আমরা তোমাকে ভালোবাসি, তোমাকে আমাদের কাছেই রাখবো। এই কথা শুনে ড্রেনের ডানাগুলো ধীরে ধীরে তার শরীরের ভিতরে ঢুকে যায়। এরপর থেকে ড্রেনের বুদ্ধি আরো দ্রুত বাড়তে থাকে। সে ভালো মন্দ বোঝা শুরু করে। একদিন সে একটি বিড়াল খুঁজে পায়, কিন্তু এলসা ভয় পেয়ে সে বিড়ালটি তার কাছ থেকে কেড়ে নেয়, কারণ তার আশঙ্কা ছিল ড্রেন হয়তো খরগোশের মতো এটাকেও মেরে ফেলবে। এরপর ঘটে সবচেয়ে অপ্রত্যাশিত ঘটনা। ড্রেন ধীরে ধীরে ক্লাইভের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তখন ক্লাইভ উপলব্ধি করে ড্রেনের শরীরে থাকা মানুষের ডিএনএ আসলে এলসারই। এই সত্য জানার পর ক্লাইভ প্রচন্ড রেগে যায়। সে এলসাকে বলে, তুমি এটা ঠিক করোনি। এই ঘটনার পর এলসার ভেতরের মাতৃত্বের আবেগও ভাঙতে শুরু করে। একসময় সে সেই বিড়ালটিকে ড্রেনের হাতে তুলে দেয়, কিন্তু ড্রেনের লেজে থাকা ধারালো অংশের কারণে সে অজান্তে বিড়ালটিকে মেরে ফেলে। এই দৃশ্য দেখে এলসা নিজের রাগ সামলাতে না পেরে ড্রেনকে সজোরে চড় মারে। চড় খাওয়ার পর ড্রেন হিংস্র হয়ে ওঠে। সে এলসার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তার গলার থেকে চাবির গোছা ছিনিয়ে নেয়। এই ঘটনার পর থেকে এই ড্রেনের আচরণে স্পষ্ট পরিবর্তন দেখা দিতে থাকে। তার ভেতরে বিভিন্ন মুখ, বিভিন্ন সত্তা যেন একে একে বেরিয়ে আসতে শুরু করে। এই সময়ের মধ্যে এলসা কোম্পানির জন্য প্রয়োজনীয় প্রোটিন তৈরি করতে সক্ষম হয়। একদিন ক্লাইভ ল্যাপটপে ক্যামেরার ফুটেজ দেখতে গিয়ে দেখে ড্রেন পানির ভিতরে আছে। অদ্ভুতভাবে এই দৃশ্য দেখার পর ক্লাইভের মনেও ড্রেনের প্রতি এক অজানা টান তৈরি হয়। সে স্ক্রিনে হাত রাখে এবং ঠিক তখনই ড্রেনও ক্যামেরার দিকে হাত বাড়ায়, যেন সে ক্লাইভের স্পর্শ অনুভব করতে পারছে। ড্রেনকে খুঁজতে খুঁজতে ক্লাইভ সে পুরনো ফার্ম হাউসে পৌঁছে যায়। ভেতরে ঢুকতেই চারপাশের নিস্তব্ধতা তার বুক চেপে ধরে। সে ড্রেনকে ডাকতে থাকে, কিন্তু কোনো উত্তর মেলে না। হঠাৎ পেছন থেকে হালকা শব্দ শোনা যায়। ক্লাইভ ধীরে ঘুরে দাঁড়ায়, দেখে ড্রেন তার ঠিক পেছনে দাঁড়িয়ে। তার চোখে ছিল অদ্ভুত এক দৃষ্টি, যেন সে কিছু বলতে চাইছে। ড্রেন কাছে গিয়ে ইশারায় বোঝায় সে ক্লাইভকে পছন্দ করে। ক্লাইভ ভাঙা গলায় বলে, না, এটা ভুল, কিন্তু নিজের অনুভূতিকে সে আর দমন করতে পারে না। ঠিক তখনই সেখানে সে এসে পড়ে এলসা। এই দৃশ্য দেখে সে সম্পূর্ণ ভেঙে পড়ে এবং দুঃখ ও রাগে সেখান থেকে চলে যায়। পরে এলসা বুঝতে পারে ড্রেন এখন সত্যি বিপজ্জনক। সে কঠিন সিদ্ধান্ত নিয়ে ড্রেনের লেজ কেটে দেয়। এই কাজ করতে গিয়ে তার চোখে জল আর মুখে গভীর যন্ত্রণা স্পষ্ট দেখা যায়। তখন দুজনেই বুঝতে পারে তারা ভয়ঙ্কর ভুল করে ফেলেছে। এলসা বলে কোম্পানির দরকারি প্রোটিন এখন ড্রেনের শরীরেই আছে, তাই তাকে শেষ করাই একমাত্র উপায়। যখন তারা ড্রেনের কাছে পৌঁছায় তখন তার অবস্থা খুবই খারাপ, সে প্রায় মৃত্যুর মুখে। কিছুক্ষণের মধ্যে ড্রেন তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এখানেই তার জীবনের শেষ গল্প হয়। ড্রেনের মৃত্যুর পর ক্লাইভ ও এলসা তাকে কাছেই মাটিতে কবর দেয়। ঠিক তখনই সেখানে হাজির হয় ক্লাইভের ভাই, সঙ্গে এক কর্মচারী। সে জানায় কোম্পানিকে দেওয়া প্রোটিনে মানুষের ডিএনএ পাওয়া গেছে, তাই সে নিশ্চিত যে তারা মানুষের মতো কোনো ক্রিয়েচার তৈরি করেছে। সে জোর করে সেই ক্রিয়েচারকে দেখতে চায়। ক্লাইভ ভারী কণ্ঠে জানায় ড্রেন মারা গেছে, কিন্তু কবর দেওয়ার কিছুক্ষণ পরেই হঠাৎ ভয়ঙ্কর চিৎকার শোনা যায়। সবাই আতঙ্কে সেই দিকে ছুটে যায়, গিয়ে দেখে কবর খালি। চোখ তুলে তাকাতেই তারা দেখে ড্রেন ছাদের ওপর দাঁড়িয়ে। ড্রেন আবারও জীবিত, কিন্তু এবার সে পুরোপুরি বদলে গেছে। তার ডানা মেলে গেছে, নতুন করে লেজ গজিয়েছে, আর সে আগের চেয়েও ভয়ঙ্কর ও শক্তিশালী। সে মুহূর্তে আক্রমণ করে। ক্লাইভের ভাই ও তার সঙ্গী নির্মমভাবে মারা যায়। ক্লাইভ অজ্ঞান হয়ে পড়ে। ড্রেন তখন এলসার কাছে আসে, তখনই প্রকাশ পায় ড্রেন আবারও নিজের জেন্ডার পরিবর্তন করেছে। সে এখন পুরুষ, কারণ তার ভেতরের প্রাণীর ডিএনএ তাকে এই ক্ষমতা দিয়েছিল। তাই সে সরাসরি এলসার দিকে এগিয়ে আসে। ঠিক তখনই ক্লাইভ পেছন থেকে এসে একটি কাঠ ড্রেনের শরীরে ঢুকিয়ে দেয়। আহত হয়ে এলসা ছেড়ে দেয় এবং কাঠটি বের হয়ে ক্লাইভের ওপর আক্রমণ করে। এলসা সঙ্গে সঙ্গে বড় পাথর দিয়ে ড্রেনকে আঘাত করে। সে আবারও মারতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ থেমে যায়। তার মনে পড়ে ড্রেনকে তার নিজেরাই তৈরি করেছে, তার শরীরে এলসার নিজের ডিএনএ রয়েছে। এই উপলব্ধি তাকে দুর্বল করে দেয়, কিন্তু ড্রেন সুযোগ নিয়ে লেজ দিয়ে ক্লাইভকে আঘাত করে। ক্ষিপ্ত হয়ে এলসা শেষবারের মতো পাথর দিয়ে আঘাত করে। এবার ড্রেন সত্যিই মারা যায়। এরপর দেখা যায় এলসা ও তার বসকে। জানা যায় এলসা গর্ভবতী, এই সন্তান ড্রেনের, কারণ তার জেন্ডার পরিবর্তন হয়েছিল। বস জানায় প্রোটিনের কারণে কোম্পানি বিপুল লাভ করেছে। এলসার গর্ভের সন্তানই হবে এই গবেষণার ভবিষ্যৎ। স্বামী হারানো নিজের জীবন ঝুঁকিতে ফেলে এলসা কোম্পানির জন্য কাজ করছে, তাই কোম্পানি তাকে বিপুল অর্থ দেয়। এলসা আবারও অজান্তে এই ভয়ঙ্কর গবেষণাকে এগিয়ে নেওয়ার পথে পা বাড়ায়। এভাবে এই ভয়ঙ্কর ও হৃদয় বিদারক গল্পের সমাপ্তি ঘটে। এমন আরও মুভি এক্সপ্লেশন ভিডিও পেতে কমেন্টে নেক্সট লিখতে ভুলবেন না।